I love you.
না,
I love you.
ও জিজু তাকাও একটু।
এই যে রেডি হয়ে নিয়েছি। তো আজকে বলেছিলাম আজকে একটা ছোট্ট ব্লগ শেয়ার করব। তো সকালবেলা উঠে ঘর টর মুছে ঘর পরিষ্কার করে রেডি হয়ে নিয়েছি। তো এখন যাব হচ্ছে বাপের বাড়িতে। তো আজকে আমার বড় জেঠু আর জেঠির অ্যানিভার্সারি আছে, তো ওখানেই আজকে খাওয়ান দাওয়ান আছে, তো ওখানেই যাব। তো চলো পুরোটা দেখতে থাকো, আজকে আমরা সারাদিন কী কী করি, কীভাবে মজা করি। তো চলো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
এই যে যাচ্ছি, এটা হচ্ছে আমার বাড়ি, বাড়ি মানে বাপের বাড়ি।
একটা কথা বলবো?
এই যে ঢুকছি, তো এই যে সকালবেলা গিয়েই খেতে বসে গেছি। এই যে লুচি আর আলুর দম করেছিল, তো লুচি আর আলুর দম খেয়ে নিলাম। এই যে বাড়ির সকলেও খেয়ে নিচ্ছে। তো এই সব খেয়ে ঠেয়ে নিয়ে এই যে এটা হচ্ছে জেঠি যার অ্যানিভার্সারি, আর এটা হচ্ছে পিসি। তো এই যে মা, আমার মা এটা যে মাংস ধুচ্ছে দেখো।
জলে ধোবো নাকি আগে বেছে নেবো? একেবারে জল। পেঁয়াজ বেটে রসুন বাটা এটা চাটনি।
এই যে বিরিয়ানি রান্না হবে, তাই জন্য বিরিয়ানির মাংস এবং আরেকটা মাংস হবে, তো দুটোই আমি ম্যারিনেট করে নিচ্ছিলাম। এই যে দেখছো পেঁয়াজ, আদা, রসুন যা যা আমি দিচ্ছি, এগুলো তো তোমরা বুঝতেই পারছো কী কী অ্যাড করছি আমি, তো সব এগুলো বলাই আছে।
আছে তো, ওরা তো কেউ খায় না এইসব।
তো এগুলো অ্যাড করে নিয়ে আমি মাংস তৈরি করব।
আচ্ছা আচ্ছা, এটা বেরেস্তার তেল একটু দিবি?
এই একটা
বিরিয়ানি তো দিবি। হ্যাঁ, লঙ্কা লঙ্কা বাটা।
এগুলো করছিস তো? এক হচ্ছে তো নাকি পুরোটাই তাহলে ক্যান্সেল হয়ে যাবে?
আচ্ছা, টক দই দে, টক দই লঙ্কাটা বাটা হয়নি।
লঙ্কা
এই তোমার কি করে? তা ওগুলো পরে করে লঙ্কাটা বেটে দিতে বল।
কি লঙ্কা পাবো?
তো এখানে হচ্ছে আমার জেঠুর মেয়ে অর্থাৎ বোন ব্লগটা করছিল, আর আমি এই কাজগুলো করছিলাম।
এই সে কাঁচা লঙ্কা নিয়ে কি তো করবি? কালকে লঙ্কা ছিল না বলে করতে পারবি।
আর ওকে বলছিলাম ভালো করে ব্লগটা কর, যাতে মানে আমি আপলোড দেওয়ার সাথে যাতে প্রবলেম না হয়। তো সেই হিসাবেই ও ব্লগটা তৈরি করছিল ভিডিওটা।
এই কর, ভালো করে করিস, মুখটা যাতে আসে, নাহলে
তো দেখো আমি সমস্ত কিছু দিয়ে প্রথমে মাংসটাকে
তোর মুখ আসছে না।
ঘুরে নে, ঘুরে নে।
ম্যারিনেট করে রেখে দেবো, তারপর দেন আমি মাংসটাকে রান্না করব।
ও নয়েজ ডিলিট করে দেবো। গোলাপ জল, কেওড়া জল দেওয়া হয়ে গেছে, হলুদ হয়ে গেছে। লঙ্কা গুঁড়ো যাবে, কাঁচা লঙ্কা যাবে।
না, কাঁচা লঙ্কা বাটা দে, দে ওটুকু লাগবে।
ঠিক করে করিস, নাহলে আবার ভিডিও ব্লগ ইয়ে করতে গিয়ে এডিট করতে গিয়ে আবার বুঝতে যাবে, না করতে পারবি ঠিক করে।
আর কাঁচা লঙ্কা বাটাটা বাকি না?
হ্যাঁ,
আচ্ছা, এই মাংসটা ম্যারিনেট হবে। আমার ধনে পাতা ডাটি কই? ধনে পাতা ডাটি কালকে কত ফেলে দিলে?
কি হবে ধনে পাতা? হবে না, আবার ওটাকে বন্ধ করে আবার করতে হবে।
দেখো সব।
লঙ্কা বেশি করতে পারেন, অল্প একটু করলেই হয়ে যাবে।
আদা বাটা করলেই হবে, আর লাগবে না।
একদম ইয়ে হলে ভালো লাগে না লঙ্কা।
হ্যাঁ, গোলমরিচের গুঁড়ো করে
করেছিস? ঠিক আছে না?
ব্যাস ব্যাস, এরা ঝাল কম কর, ঝাল দিবি না।
বেশি ঝাল দিবি না।
আলুর দমে ঝাল হয়েছে? ওর ঝাল লেগেছে।
না না চাল হয়নি। আর কি দেবো? গোলমরিচ?
এই হাত দিয়ে করবি?
হ্যাঁ
এই হাতে বিশেষ করে লঙ্কা যা ইসে লাগবে কিন্তু।
ও তুমি দাও, গোলমরিচ দিয়ে দাও।
আরে গোলমরিচ আনতে গেছে, দিয়ে দেবো ওইটুকু দিয়ে দিই।
এই যে আগের মাংসটা হচ্ছে বিরিয়ানির মাংস, আর এটা করব আমি চিকেন,
আদা রসুনটা করবে না, এসে দে টক দই দে,
এটা কি দিলি? ধনে পাতা
জাস্ট চিকেন চাপ বলতে পারো, চিকেন চাপ না, চিকেনের তরকারি, মানে আলু দিয়ে চিকেন দিয়ে তরকারি হবে, তো সেটাই করবো।
রাখবি রাখ।
আলু না, শুধু চিকেনের তরকারি হবে।
সবটা দিয়ে দেবো?
তো সেটার জন্য আমি প্রথমে ম্যারিনেট করে নিচ্ছি।
ওইটাতে কি আর লাগবে?
এই যে দেখো যা যা দেওয়ার সেগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ম্যারিনেট করে রাখবো।
তাহলে দে, ওইটুকু কাচিয়ে পরে এটাতে দিয়ে দিস, বুঝলি? আচ্ছা দাঁড়া, এই যে কর, তাহলে ওটা আমি
হ্যাঁ ওটা বসলেই হয়ে যাবে। এটাই আর কিছু শুধু গোলমরিচ করবো।
এদিকটা আমার একটু গোলমরিচ করবো। আমি তাহলে এদিকটা পেঁয়াজ বাটা বাটা দিকে বসিয়ে দিই। আচ্ছা বিরিয়ানিটা করার সময়, আচ্ছা এই তেলে করবি সেটা না বিরিয়ানি স্যালাড কে কাটবে, কেটে পরে তুই তাহলে এটা কর, আমি এটা বসিয়ে দিই।
ঠিক আছে,
সব দেবো?
অসুবিধা হবে তো। হ্যাঁ দাও, সবটা না, অল্প ও একটুখানি রাখতে বলেছে, দাও।
ও রাখতে বললো
লাগলে তোর কি লাগবে সবটা?
না না তুমি, আমি অন্য তেল আর একটু অ্যাড করছি, তাহলে পেঁয়াজের সেন্টটা আসবে। ওইটা জিরে দাও তো, গোটা জিরে একটু।
গোটা জিরে আমার ওইটার মধ্যে আছে না, দেখো তো।
না মাংস
টাকা
না Biriyani.
গ্যাস ম্যাস তোর দিকে দেখ তো।
কি কি দিলে এর মধ্যে?
আদা বাটা, রসুন বাটা,
জিনিস তাকে মনে হচ্ছে না জল গরম করছে তোর মাকে,
সেটাও দিল না।
হ্যাঁ এবারে ওকে রাখ। আর জল গরম করছে, জল গরম করছে। কি হাসি রে। হ্যাঁ একটা বেশি
একবার এদিকে একবার এদিকে
তাই তো, দুটো দুটোই।
টমেটো কুটে দিতে পারবা?
হ্যাঁ কই টমেটো কোথায়?
তাই পাবি তাতে তোরা করবি, আগে থেকে বলবি তো।
তাহলে একটু যেরকম মুখটা যেরকম না, একটু চুল টুলগুলো
তাহলে মেকআপ টেকআপ করে তো আসবো কিসে?
না, তাহলে তুমি এটা ভিজাও, এটা কোথায় লাগবে? এখানে রাখবে তো।
বুবলু তুই পারলে আমার
আসছে তো, ঘুরিয়ে একবার সবার মুখটা আসছে এরকম ভিডিও করেছে, সবাই মুখ তাকাতে বল।
তাকাও মা একটু।
না বাবা, আমার এই মুখ আর এখন আর করিস না।
আরে।
নে, তোর মাকে কম দিলাম, আমি জানি না তোরা তো ঝাল কম খাস।
এটা তো অনেকটাই আছে গো।
কি? হুম, এটার মধ্যে হ্যাঁ হ্যাঁ লাগবে, হ্যাঁ দাও।
আছে এতটা লাগবে? দিয়ে দেবো সবটা?
পিঠটা তাকাও তাকাও,
পাগলা কত নিলাম না, ওটা কত নিয়েছে কি জানি, প্যাকেটটা দেখলে বোঝা যাবে।
মেশাও মেশাও ওটা।
চামচি কই?
ওটা এমনি গুলে যাবে, আর মেশাতে হবে না, এমনি গুলে যাবে। এটা কালারটা কত সুন্দর এসেছে।
দেখো হাসছে।
পরে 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 ভরে সর দেখি, সর সর
এই যে আমার মা,
কর যা, এরকম বলে বলে কর, সবার মুখটা দেখি যা।
এই যে আমার সীতা, আমার পিসি, এই যে মা।
সর।
কাজ লাগছে। হ্যাঁ,
একটু তাকাই দিকে,
নিমন্ত্রণ করলে যাবে, এমনি যাবে না। যদি নিমন্ত্রণ করিস তাহলে যাবে। আমাদের বাড়িতে কেউ যাবে না, নিমন্ত্রণ করলে যাবে।
ফ্রাইড রাইস আর চিলি চিকেনের কম্বো নিয়ে এসেছিলাম, 80 টাকা না 90 টাকা নিয়ে, কলেজ মোড়ের সামনে
এই কাঁচরাপাড়ায় কোথায় রে? কলেজ মোড়ের সামনে। ওই যে তো
এই যে ভাতটা
সব পিসে করছে।
নতুন কিনে নিয়ে গেছি। হ্যাঁ, আরে গেছি, ও একটুখানি মেখেছে ট্রেনে, তারপর পড়তে পড়তে গেছে, ও আর কি নিয়ে আসবে, সেই জন্য ফেলে রেখে।
ততক্ষণে তুমি রান্নাঘরটা পরিষ্কার করে ফেলো। ওভেনটা এমনি মোছো, আর ওভেনের উপর এসে বসাতে হবে। আচ্ছা শোন, এটার মধ্যে বের কর।
আচ্ছা, এটা তো বের করতে হবে কিছু।
এই যে সবাই, এই যে তাকাও পি।
একটা জেঠিরটায় বসাবি, একটাই আমারটায় বসাবি, বুঝলি? কারণ কি বলতো, আমার গরম জল করতে হবে তো।
আগে বিরিয়ানি খাওয়ার জন্য আমরা কি করতে বলো, এখন সচরাচরই বিরিয়ানি খাওয়া হয়েছে। বিরিয়ানি, হ্যাঁ, বিরিয়ানি এখন সচরাচর হয়ে গেছে, 70-80 টাকাতেই পাওয়া যায়।
আগে দামটা কত ছিল? বিশাল ব্যাপার। হ্যাঁ হ্যাঁ
আগে বিরিয়ানি কত দাম ছিল, বিরিয়ানি খাওয়া মানে নিজেকে বড়লোক মনে হতো।
হ্যাঁ,
প্রথম প্রথম যখন রাস্তায় বিরিয়ানি এই পুজো আজা
আর একটাই দিবি কিন্তু, ওইটুকুই থাক। হ্যাঁ, থাকলে উপর দিয়ে দিবি না। এখন সবকিছুই মানুষের আয়ত্তের মধ্যে।
আগে বড় লোকরা খেত, বিরিয়ানি খাচ্ছে।
হ্যাঁ, এই হবে যদি না লাগে।
এটা আমি ঢালবো।
তুই কি ইসে মাঝে মাঝে দিবি তো, আর উপরেও দিবি তো?
হ্যাঁ হ্যাঁ,
তাই কি আলাদা দিবি না? তোর কিরকম, তোর যেরকম সুবিধা হয় তুই না।
আর ঝোল দিলাম না,
ঠিক আছে, ভাত দে। ওই ভাতটা দাও, ওইটুকু দাও।
নিজের কাজটা অন্যকে দিয়ে করানোর জন্য কি সুন্দর বললো।
ঠান্ডা বরফ হয়ে গেল,
পুজোতে
হ্যাঁ হ্যাঁ,
কি অবস্থা!
কি করলাম?
আরে স্নান করতে যাচ্ছে না, স্নান করতে যাচ্ছে না, তাই
বন্ধ করে এসছি। কি কে
আরে ওর কথা বল,
বলছে আমি যা না, স্নানটা করে নে, জলটা ঠান্ডা হয়ে যাবে।
যাচ্ছে যাচ্ছে। আমার না শরীরটা ভালো লাগছে না মা।
আর দিনে
জলটা ঢাল, ঢেলে চলে আয় আবার কতক্ষণ।
মনে পুজো দিবি? আমি যদি একটু ইসে করে দিই, পরিষ্কার করে দিই, পারবি?
দাঁড়া তাহলে একটু দিয়ে দে তোমার।
আমি তোকে বলে দেবো।
ওকে বলতে হবে না, ও দেখ।
তাহলে তুই দে, তাহলে তুই দে।
ও বুবলুর বিয়ের পরের দিন, বুবলুর বিয়ের পরের দিন পুজো দিয়েছে কাকি।
দেখান করে দিলে
ইসে ও মামি পাঁচালি সুর করে পড়বো, এমনি পড়বো। আমি তো যেমন খুশি পড়, ঘটে জলই দেয়নি।
আমাদের বাড়িতে তো সিস্টেম পুরো আলাদা না।
ঘটে জল দিতে হয় মা, সে যার বাড়িতেই হোক।
ও আমাদের বাড়িতে মানে এরকম ঘর ঠর নেই।
হয়েছে? দাও নুন টুন তো দেওয়া আছে, নুন দিয়ে দাও।
সে হ্যাঁ নুন দেওয়া।
আমাদের ঘরে জল ভরে রাখা তো সব গামলাগুলো তো আমি স্নানে যাবো।
কটা কটা লেয়ার করবি?
দাও না, এটা দিয়ে দাও পুরোটা। দে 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 যা যা। মামিকে কি বল দিদি স্নান করবো, জল ছড়ে দেখো।
চশমাটা এরকম হচ্ছে কেন?
ওই সাইডে সাইডে ইসে করে দে, ঢুকিয়ে দে।
ও মা
এটা পড়তো, আমি স্নান করতে যাই।
ওখানেও তো ঝাঁটা আছে
আরে আমাকে তো বললো জল ভরতে, আমি জল
কাকি ভরছে জল, তুই আয়।
দেখ। নে মাংস দে,
দিয়ে দাও, দিয়ে দাও, আলু দিয়ে দাও, অনেক
কোথা দিয়ে যাবো আমি?
এতে দিবি না,
আলু আছে।
ওই সাইডে ইসে করে আয়।
হ্যাঁ অল্প কটা আছে, আর দু চারটে দিয়ে দাও।
আর দুই ভাগে হবে যা আছে।
হ্যাঁ দিয়ে দাও, আর ওইটার মধ্যে কটা দিয়ে দেবো, এর উপরে একটা লেয়ার দিয়ে চাপা দিয়ে দেবো।
আর বেশি ভরিস না।
না এটা
আমি বললাম একবার বলতে, আমি তো অত জানি না, আমি সব করি না ভাই।
মিঠা আতরটা খোলা এসে দিয়েছিস, এই জায়ফল জয়িত্রী দিয়েছিস,
হ্যাঁ হ্যাঁ
একটু ঘি দিয়ে দে। ওইটা নিচে দিবি, এটা খোল, ওইটা নিচে দিবি
এবার বন্ধ করে দেবো?
কোনটা নিচে দেবে?
না, ঘিটা ঘি দাও।
দাঁড়া, ঘিটা দিয়ে আটকাবো তখন বন্ধ করবো,
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে?
হুম
ওইটা রাখ একটু।
দেখ
এবার বন্ধ করবো?
কেন দাঁড়া, মামি দিচ্ছে, দে তোল।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ব্যাস।
ওটার মধ্যে আছে তো।
আর নেই একটাই।
আটকাও আটকাও আটকাও, হয়ে যাচ্ছে।
হ্যাঁ
আটা মাটা মাখেনি?
আটা মাখা আছে।
কালা কালা
কালো কালো হয়েছে। হাতা কোথায়? হ্যাঁ হাতা দাও, হাতা দাও, হাতা দাও।
আচ্ছা
I love you.
না,
I love you.
এই ঠান্ডা হয়ে যাবে না, ফ্যানটা তো পরে চালাতে পারবো,
ওই যে উল্টে মুড়ি কে চালিয়েছে?
গরম লাগে,
গরম লাগছে,
তারপরে খুব জোরে সব ঠান্ডা হয়ে না হয়ে যায়।
কমে না।
বন্ধ কর। হ্যাঁ পেঁয়াজ বেরেস্তাগুলো ই করে দিয়ে এবার ওইদিকে দিয়ে দিচ্ছি, দিয়ে দাও। করেছিস তো?
হ্যাঁ ওটা মিশিয়ে দাও দিয়ে।
হুম।
ওই তো পেঁয়াজ বেরেস্তাগুলো ওপর দিয়ে ইয়ে করে দিলাম। আর এই তো খিদে পেয়ে গেছে। সাদা হয়েছে কিন্তু।
ও জিজু তাকাও একটু,
তোর ইসে কি করে ঘুমায়?
কে কে ঘুমায়?
এই দেখো তাকাও একটু।
মাংস
ওরা সবাই বসেছে।
একটা বোতল এবার বোতল আনা
জল জল নেই।
বোতলগুলো দে এদিকে, বোতলগুলো দেখবি তো।
হয়েছে না, বোতলগুলো দিয়ে দাও একটা একটা করে। এই ধর
একটু তাকা দিকে।
পেঁয়াজ
ও জিজু তাকা, এ সিজা তাকা, এ সিজা,
এই সবাই টাকা।
কই টমেটো?
এরা তো তাকাচ্ছেই না।
এই বলছি ঝোল আর কি নিবি বলবি? এই মাংসটা কেমন হয়েছে না? এই দিদি কেমন হয়েছে এটা?
এ মা, এটাও ছেড়ে দিবি।
পাখিটা দেখা একবার। সস্তা করে কথা বলে। আমি এই পেঁয়াজ খাবো না, আমাকে একটু ডুমো করে কেটে দিন।
আলু দেবে না, আলু দেবে না।
এই যে এখানে কলের জল আছে তো দেখ।
শশা নে।
যা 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 পিছন দিয়ে যা। বুবলুর একটু রাইস দি। রুটি আছে তো, আমাদের ঘরে চলে যাও, আমাদের ঘরে চলে যাও।
উলু দিয়ে পরে আসবো। যাও যাও, ঘরে যাও।
এই কি গো? ও আমাদের
এই।
যাও না, দেখো যা।
বারান্দাদের রুমটা।